আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পাঠে চলে আসছি, পরবর্তী একটা চ্যাপ্টার নিয়ে তোমাদের কাছে, চ্যাপ্টারের রিভিউ নিয়ে তোমাদের কাছে চলে আসছি যে আমি এই পরবর্তী চ্যাপ্টারে কি শিখতে পারবো। সো চলো, পরবর্তী যে চ্যাপ্টারটা আছে, পরবর্তী চ্যাপ্টারটার নাম হলো বীজগাণিতিক রাশি, যেটা তোমরা গত ক্লাসে শিখছিলা, ক্লাস 8-এ শিখছিলা বীজগাণিতিক রাশি, যে 4.1 2 3 4, ঠিক আছে, 4.4 এরকমই শিখছিলা না, 4.4 সরি। এই চ্যাপ্টারগুলোতে যা যা শিখছো এইখানেও ঠিক সেম বীজগাণিতিক রাশি ওইগুলাই, ঠিক আছে। সেইখানে তুমি কি কি শিখবা, এখানে জাস্ট একটা জিনিসই নতুন শিখবা, মানে নতুন না, মানে দুইটা চ্যাপ্টার মিলায় হয়ে গেছে একটা চ্যাপ্টার, ঠিক আছে। সো এই জিনিসটা তো শিখছো, বর্গ সম্বলিত বিভিন্ন ধরনের সূত্রাবলী, এই যে এ প্লাস বি এর হোল স্কোয়ার রিলেটেড যত Math আছে, তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার, বিভিন্ন ধরনের সূত্র রিলেটেড Math করছো না, ওইগুলাই। আমার চ্যানেলে দেখবা যে যারা নতুন আসছো, চ্যানেলে দেখবা যে আমার এই অধ্যায় 4 পয়েন্ট অধ্যায় নিয়ে পুরো একটা বিশাল বড় প্লে লিস্ট আছে সবগুলো চ্যাপ্টারের, ঠিক আছে। তো তোমরা যদি বেসিক না থাকে ওইখান থেকে দেখে আসবা, বেসিক অবশ্যই থাকার কথা যেহেতু 9-এ উঠছো। সো আমরা বর্গের সংবলিত সূত্রবলীর যে সূত্রবলীর Math আছে সেইগুলো দেখব। তারপরে যে ঘন মানে কিউবের যে ম্যাথগুলো আছে, এই যে এ প্লাস বি এর হোল কিউবের সূত্র যে পড়ছিলাম না, ওইগুলোর যে Math আছে ওইগুলো এখানে জানবো, ঠিক আছে। তারপর কি উৎপাদকের বিশ্লেষণ শিখছিলাম না, এই যে উৎপাদকের বিশ্লেষণ a cube plus b cube is equal to a plus b a square minus a b plus b square, এই যে এই দুইটা আরেকটা সূত্র ছিল, সেই দুইটা সূত্রের যে Math ছিল ওই ম্যাথগুলো মানে সূত্রগুলোর যে Math ছিল ওই সূত্রগুলো আমরা এখানে শিখবো, উৎপাদকে বিশ্লেষণে শিখবো, ঠিক আছে। তারপরে আমরা কি শিখবো, এই যে নতুন একটা জিনিস ভাগশেষ উপপাদ্য শিখবো আমরা এই জায়গায়, ঠিক আছে। এটা তোমাদের নতুন, যে আমরা ভাগশেষ উপপাদ্যটা কি সেটা সম্পর্কে জানবো। তারপরে আরেকটা দেখো, এই জিনিসটা তোমরা বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন এবং প্রয়োগ, এটা মানে কি যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা ধরো মুনাফার বিভিন্ন ধরনের Math করছিলাম না এইটা, সো ওইটার কিছু রিলেটেড কাজ আমরা এই বীজগণিতের পাঠে করব, ঠিক আছে। বাস্তব সমস্যা সমাধানে মানে আমাদের রিয়েল লাইফে যে ধরনের সমস্যা হয়, এই ধরো আমরা দোকানে গেলাম, এইটা কিনলাম এইটা কিনলাম, সো ওইটা আমরা বীজগাণিতিক রাশির সাহায্যে কিভাবে সলভ করতে পারি সেইটা আমরা এই ভিডিওতে মানে এই পার্ট বা এই টাইপে জানার চেষ্টা করব, ঠিক আছে। এই ছিল পুরো ওভারঅল তোমাদের অধ্যায় 3, এর বাইরে আর কিছু নেই। তুমি যদি এই চারটা টাইপ শিখতে পারো, চারটা না পাঁচটা, এই পাঁচটা টাইপ মানে 3.5 পর্যন্ত, ঠিক আছে, 3.1 2 3 4 5, সো প্রত্যেকটা পার্টে মানে আলাদা আলাদা, সো এইটা একটা আলাদা পার্ট, এইটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট, ঠিক আছে। তিনটা পার্টই তোমরা খুব সহজেই বুঝতে পারবা, কারণ তোমরা এইটা শিখে আসছো। তোমাদের কাছে জাস্ট একটাই নতুন জিনিস, সেটা হলো ভাগশেষ উপপাদ্য, ঠিক আছে। এটা তোমরা নতুন শিখবা। সো নতুন ক্লাসে উঠলে নতুন কিছু শিখতে হবেই। আর বাস্তব সমস্যা সমাধানে খুবই একটা সহজ টাইপ, ঠিক আছে, খুব সহজ একটা টাইপ, সো ভয় পাওয়ার কোনো দরকার নাই। এই ছিল আজকের অধ্যায় 3 এর রিভিউ, চ্যাপ্টার রিভিউ ক্লাস। এই কয়টা টাইপই তোমাদের অধ্যায় 3-এ আছে, ঠিক আছে। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।